S S C পরীক্ষা মিনিমাম দুই মাস হচ্ছে পিছায় যাচ্ছে। এই নিউজটা কিন্তু অনেক বড় একটা নিউজ। কেন একটা বড় নিউজ জানো? তোমরা এতদিন ধরে নিয়েছিলে S S C ছাব্বিশ ব্যাচের যারা আছো ছোট্ট ভাই বোন, তোমরা মনে করতা কি যে ভাইয়া পরীক্ষা তো আসলে ফেব্রুয়ারি মাসে হয়ে যাবে, অনেক পড়া বাকি, আজকে হচ্ছে ডিসেম্বরের হচ্ছে পঁচিশ তারিখ, আর তো সময় নাই। অথচ তোমাদের জন্য একটা বিরাট বড় একটা সুযোগের হাতছানি। আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঢাকা মেডিকেল থেকে হচ্ছে ডাক্তারি কমপ্লিট করছি। একটা চমৎকার জিনিস আজকে তোমাদেরকে বলবো। দেখো, ফেব্রুয়ারি মাসে পরীক্ষার বদলে পরীক্ষাটা তোমার মিনিমাম দুই মাস হচ্ছে পিছায় গেছে। তো মিনিমাম দুই মাস পিছায় গেলে পরীক্ষাটা কবে হতে পারে ভাইয়া? তাহলে এপ্রিল, এপ্রিলের লাস্টে। এমন কি এমন কি তোমার বোর্ড থেকে এটাও বলা হচ্ছে মেতেও পরীক্ষা হতে পারে। এটা আমার কথা না, এটা কিন্তু বোর্ডের কথা যে এপ্রিলের লাস্টে এমনকি বোর্ড থেকে বলা হচ্ছে যে এই পরীক্ষাটা মেতেও শুরু হতে পারে। তাহলে এপ্রিলের শেষে অথবা যদি মেতে শুরু হয়, তোমার হাতে চার মাসেরও বেশি দিন এখনো বাকি, বা মিনিমাম তোমার হাতে চার মাস বাকি। যেখানে তুমি চিন্তা করতেছিলে হচ্ছে যে ফেব্রুয়ারিতে পরীক্ষা, সেই জায়গায় তুমি চিন্তা করো এখন চার মাস, চার মাস অনেক সময়। আমার সময় আমার কিছু কিছু বন্ধু বিশ্বাস করবা এক থেকে দেড় মাস পরে এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছে, এক থেকে দেড় মাস। টেস্ট পরীক্ষা পর্যন্ত ঠিক মতো পড়ালেখা করা নাই। এরকম অনেক রেকর্ড আছে বাংলাদেশে, অনেক ছাত্রছাত্রীর রেকর্ড আছে, টেস্ট পরীক্ষা পর্যন্ত ঠিক মতো পড়াশোনা করা নাই, পরে টেস্ট পরীক্ষার পরে টনক নড়ছে যে হায় হায় আমার এসএসসি চলে আসছে, আমারে তো পড়তে হবে। তখন তারা হচ্ছে একটা ফাটায় একটা পড়াশোনা করে তারপরে হচ্ছে তোমার কিন্তু গোল্ডেন এ প্লাসই কিন্তু পাইছে। আমার নিজের অনেক বন্ধু পাইছে, সেই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তাহলে এক দেড় মাসে মানুষ পড়ে হচ্ছে, যেহেতু গোল্ডেন এ প্লাস পাওয়ার রেকর্ড আছে, সে জায়গায় তুমি চার মাস সময় পাচ্ছ ভাই, এটা যে কত বড় একটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি নিয়ামত, আমি এটাই বলবো আর কি, বুঝছো? যারা হচ্ছে পড়াশোনায় পিছায় আছো তাদের জন্য। তো এই সুযোগটাকে কাজে লাগাও। কেমনে কাজে লাগাবা চলো আমরা একটা প্ল্যান ধরে ধরে তোমাকে বলবো। প্রথম কথা হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসে এসএসসি ছাব্বিশের শর্ট সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে চলো আমরা একটু দেখি। ফিজিক্সে তোমাদের শর্ট সিলেবাসে চ্যাপ্টার আছে সাতটা, বায়োলজিতে শর্ট সিলেবাসে চ্যাপ্টার আছে সাতটা, কেমিস্ট্রিতে আছে ছয়টা। আচ্ছা, আমার এখানে একটু ভুল হইতে পারে, তথ্যগত যদি দুই একটা ভুল থাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, ঠিক আছে? তাহলে সাতটা সাতটা ছয়টা বিশটা। ম্যাথে আছে আটটা, হায়ার ম্যাথে আছে আটটা। তাহলে মোটামুটি সায়েন্সের, হ্যাঁ সায়েন্সের সাবজেক্টগুলো যদি আমরা চিন্তা করি তাহলে সায়েন্সের সাবজেক্টে সব মিলায় তোমার চ্যাপ্টার আছে, সবগুলোরে যোগ করো, সব মিলায় চ্যাপ্টার আছে ছত্রিশটা। সায়েন্সের সাবজেক্টে সব মিলায় চ্যাপ্টার আছে ছত্রিশটা। আর তোমরা কিন্তু ঘুরে ফিরে কিন্তু সায়েন্সের সাবজেক্টেই তোমাদের দুর্বলতা বেশি থাকে, যারা সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের সাবজেক্টে দুর্বলতা বেশি থাকে। আমি আজ পর্যন্ত কাউরে এমনি বলতে শুনি নাই যে ভাই আমার বাংলা আমি কিছুই পারি না, কিন্তু আমি হায়ার ম্যাথে একদম একশোতে একশো পাবো, এরকম কনফিডেন্স আমার, এরকম আজ পর্যন্ত আমি পাই নাই আসলে, ঠিক আছে? বা আমি ইসলাম শিক্ষা ভাই কিচ্ছু পারি না, কিন্তু আমি ভাই কেমিস্ট্রি একদম আমার মানে একশোতে একশো প্রিপারেশন, এরকম হয় না, বরং উল্টা হয়। ওই সাবজেক্টগুলো তুমি কম্পারেটিভলি বেটার পারো, কারণ এখানে অনেক কিছু বানায় লেখা যায়, কমন না আসলে তাও বানায় লেখলেও ভালো মার্কস তোলা যায়, কিন্তু এগুলোতে একদম হচ্ছে তোমার লজিক্যাল জিনিসপত্র একদম মানে কি বলা, বুঝছো? তো সেই ক্ষেত্রে এই যে ছত্রিশটা যে চ্যাপ্টার আছে, এই ছত্রিশটা চ্যাপ্টার প্লাস এর সাথে কোঅর্ডিনেশন করে পড়বা। ধরো তুমি ফিজিক্স পড়বা, ফিজিক্স যেদিন পড়বা তুমি তার সাথে বাংলাকে হচ্ছে কানেক্টেড করবা, অর্থাৎ তুমি যেদিন ফিজিক্স পড়বা ফিজিক্স প্লাস বাংলা মিক্সড করে পড়বা, তাহলে তোমার ফিজিক্সের সাথে কি হবে, বাংলাও পড়া শেষ হয়ে যাবে। বুঝছো কথাটা, বুঝছো? তুমি যখন ম্যাথ পড়বা, ধরো তোমার মন চাইলো তুমি ম্যাথের সাথে হচ্ছে ইসলাম শিক্ষা বা ধর্ম, মানে যে যে ধর্মের অনুসারী সেই ধর্মের হচ্ছে তুমি বইটা হচ্ছে পড়ে ফেলবা, ঠিক আছে। আচ্ছা ধরো তুমি হায়ার ম্যাথ পড়ার সময় তোমার মনে হলো হায়ার ম্যাথের পাশাপাশি আমি হচ্ছে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, ঠিক আছে, বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজটা হচ্ছে পড়ে ফেলবো, তাহলে এই দুইটা সাবজেক্ট একসাথে পড়া হয়ে গেল, এই দুইটা একসাথে পড়া হয়ে গেল, এই দুইটা একসাথে পড়া হয়ে গেল। তোমার এখন মনে হলো যে ভাই আমি বায়োলজি যখন পড়বো তার পাশাপাশি হচ্ছে যে ভাই আমি হচ্ছে ইংলিশটা পড়বো, তাহলে বায়োলজির সাথে ইংলিশের হচ্ছে একটা কম্বিনেশন হয়ে গেল। তোমার মনে হলো ভাই আমি যখন কেমিস্ট্রি পড়বো কেমিস্ট্রির সাথে সাথে আমি আইসিটি পড়ে ফেলবো, ব্যাস দেখো তোমার মোটামুটি কিন্তু তোমার দশটা মেইন সাবজেক্ট কিন্তু কাভার হয়ে গেল। অর্থাৎ তুমি ফিজিক্স পড়বা, ফিজিক্স পড়ার সময় তুমি যদি বোর্ড হয়ে যাও তুমি বাংলা পড়া শুরু করবা, তারপরে বাংলা পড়তে পড়তে বোর্ড হয়ে বোর্ড হয়ে গেলে তুমি ম্যাথ শুরু করলা, ম্যাথ পড়তে পড়তে ম্যাথ করতে করতে বোর্ড হয়ে গেলে তুমি একটু ধর্ম পড়লা, তারপরে হচ্ছে ধর্ম পড়তে পড়তে তোমার একটু মনে হচ্ছে যে আচ্ছা অনেকক্ষণ ধর্ম পড়ছি আমি হায়ার ম্যাথ পড়ি, তুমি হায়ার ম্যাথ পড়লা, হায়ার ম্যাথ অনেকক্ষণ পড়ার পর তোমার মনে হলো আচ্ছা হায়ার ম্যাথ অনেক পড়ছি এখন ভালো লাগতেছে না, একটু বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ বইটা একটু পড়ি, ব্যাস এটা পড়লা। এটা পড়ার পর অনেকক্ষণ পরে তোমার মনে হলো আচ্ছা একটু ইংলিশ পড়ি, ইংলিশ পড়তে পড়তে ভালো লাগতেছে না আমি একটু বায়োলজি পড়ি, বায়োলজি ভালো লাগতেছে না আমি একটু কেমিস্ট্রি পড়ি, কেমিস্ট্রি ভালো লাগতেছে না আমি আইসিটি পড়ি, এরকম করে ব্যালেন্স করে করে তোমার মোটামুটি মেজর যে দশটা সাবজেক্ট, দেখো দশটা সাবজেক্টই তোমার কিন্তু মোটামুটি এখানে শেষ হয়ে যাচ্ছে। আর বাংলা মানে Bangla first paper second paper, English মানে English first paper second paper, এইটুকু তো বুঝতেছো তুমি আসলে। তাহলে দেখছো ঘুরে ফিরে কিন্তু অলমোস্ট সবকিছু ডান। আর এবার আসো হচ্ছে ভাইয়া কেমনে শেষ করবো, কেমনে কামব্যাক করবো। দেখো খুব সিম্পল জিনিস, দেখো তোমার হাতে সময় আছে হচ্ছে চার মাস, আমি ধরে নিচ্ছি চার মাস সময় আছে। চার মাস মানে ভাই কয়দিন? চার মাস মানে হচ্ছে তোমার একশো বিশ দিন, ঠিক আছে? তাহলে এই যে চার মাস মানে যদি একশো বিশ দিন হয়, তাহলে ছত্রিশটা চ্যাপ্টার তুমি পড়তেছো হচ্ছে একশো বিশ দিনে। ছত্রিশটা চ্যাপ্টার তুমি পড়তেছো হচ্ছে কত দিন লাগায় ভাই? একশো বিশ দিন লাগায়। তাহলে আমারে বলো তো এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ আর হায়ার ম্যাথ, এই ছত্রিশটা চ্যাপ্টার তুমি যদি একশো বিশ দিন যদি সময় পাও, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার গড়ে কয়দিন করে সময় পাচ্ছ? একশো বিশকে হচ্ছে তুমি ছত্রিশ দিয়ে ভাগ করো, তিন দিনেরও একটু বেশি, থ্রি পয়েন্ট সামথিং আসবে, থ্রি পয়েন্ট সামথিং, তার মানে তিন দিনেরও বেশি। তার মানে তুমি গড়ে প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট করতে তিন দিনেরও বেশি সময় পাচ্ছ। ভাই তুমি অলরেডি নাইন টেন দুই বছর পড়ছো, এত কিছু পড়ে তুমি আবার এইখানে স্টিল একটা বোনাস টাইম পাচ্ছ, যেই বোনাস টাইমেও তুমি তিন দিনেরও বেশি সময় পাচ্ছ একটা চ্যাপ্টার হচ্ছে শেষ করার জন্য। এটা একটা ব্লেসিং, পিওর ব্লেসিং, বিলিভ করো। আমরাও তো এসএসসি দিয়ে আসছি, একটা ব্লেসিং ভাই, এরকম সময় পাওয়া যায় না। এটারে কাজে লাগাও, এটা শেষ সুযোগ এবং অনেক বড় একটা সুযোগ। আমি তো আবারও বলছি যে আল্লাহর রহমত থেকে, আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত মনে করো এটা। যারা পরীক্ষায় পিছায় ছিল বা পড়াশোনার অবস্থা খারাপ, এটারে কাজে লাগাও, মিস দিও না। তিন দিনেরও বেশি সময় পাচ্ছ, কেউ যদি চাও এই তিন দিনে বেসিক সহ চ্যাপ্টার স্টিল পড়া সম্ভব। তো বুঝতে পারতেছো এটা একটা অনেক বড় একটা ব্লেসিং। আমরা যারা এসএসসি দিয়ে আসতেছি বারবার বলতেছি অনেক বড় ব্লেসিং, মনে করবা যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা ডিরেক্ট নিয়ামত আসলে ভাই। এতদিন তুমি এক্সট্রা টাইম পাইছো, যাদের অবস্থা খারাপ ছিল, সেরা একটা সুযোগ, খেলায় হারায়ও না। তিন দিনেরও বেশি সময় ধরে তুমি সময় পাচ্ছ এক একটা চ্যাপ্টার শেষ করার জন্য সায়েন্সের সাথে বাংলা, ইংলিশ, আইসিটি, তারপর হচ্ছে ধর্ম, তারপর হচ্ছে বিজিএস রিভিশন দেওয়ার জন্য কাজে লাগাও। বিশ্বাস করো বেস্ট লেভেলে হচ্ছে তোমার সম্ভব। আর কেউ যদি এখনো বেসিক সহ যদি পড়তে চাও, স্টিল আমি বিশ্বাস করি তিন দিনে সম্ভব। বেসিক সহ এসএসসি পড়াটা অল্প, তুমি এটা কেন অল্প এটা তুমি কিছুদিন পরে বুঝবা। এসএসসি পাশ করে যখন তুমি কলেজে যাবা, কলেজের বইয়ের সাথে যখন তুমি তুলনা করবা তখন বুঝবা যে কেন এই কথাটা বলতেছি। এসএসসি পড়া আসলে অল্প, কনসেপ্ট কম, তিন দিনের বেশি সময় তুমি এখনো পাচ্ছ এক একটা চ্যাপ্টার শেষ করার জন্য। একদমও যদি জিরো থাকে, ধরলাম তোমার একদম জিরো পার্সেন্ট প্রস্তুতি, কিছুই পারো না তুমি, এসএসসির একটা অক্ষরও তুমি পড়ো নাই, স্টিল এই তিন দিনের বেশি সময় ধরে তুমি যদি পড়ো, মনোযোগ দিয়ে যদি নিজের সেরা পড়াটা দাও, বেসিক সহ একদম বেস্ট লেভেলের রেজাল্ট করা সম্ভব, গোল্ডেন পাওয়া সম্ভব। সো কাজে লাগাও। আর আমাদের DS DYNAMIC SCHOOL এই ইউটিউব চ্যানেল আর এই পেজটাতে হচ্ছে তোমরা কানেক্টেড থাকো। তোমাদের জন্য হচ্ছে কাজ করতেছি আমরা, অনেক দুর্দান্ত সব ভিডিও আসবে, বেসিক সহ বেস্ট বেস্ট সব ক্লাস আসবে, ওয়ান শট ক্লাস আসবে, রিভিশন ক্লাস আসবে এবং একদম বেস্ট লেভেলের হচ্ছে কন্টেন্ট আসবে। ঠিক আছে, আমরা অলরেডি হচ্ছে সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বড় মেডিকেল ব্যাচ পরিচালনা করি, এই অ্যাডমিশন টাইপ অ্যাডমিশন স্টুডেন্টদের নিয়ে আমরা কাজ করি, সে আমরা তোমাদেরকে এখন স্কুল নিয়েও কাজ করব। আর আমি একটু অসুস্থ হয়তো আমার গলা শুনে তোমরা বুঝতেছো, তো যাই হোক ইনশাল্লাহ দেখা হবে DS DYNAMIC SCHOOL-এ। আর এই গাইডলাইনটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, নেক্সটে তুমি কোন গাইডলাইন চাও সেটা কমেন্টে জানাও।